ইতালি এম্বাসির পাশে মানববন্ধন করছেন ভিসা প্রত্যাশীরা। দর্শক, আপনারা দেখছেন কালের কণ্ঠ, সাথে রয়েছে আমি আব্দুল হামিদ। এই মুহূর্তে আপনাদের সরাসরি যুক্ত করেছি ইতালি এম্বাসির পাশের গলি যে মানববন্ধন হচ্ছে সেই মানববন্ধনের স্থান থেকে। একটু যদি বলে রাখি যে এখানে যারা ভুক্তভোগীরা রয়েছেন, যারা কিনা ভিসা প্রত্যাশী দুই হাজার তেইশ সাল চব্বিশ সালে যারা আবেদন করেছিলেন, তাদের অধিকাংশ সংখ্যা কিন্তু এখানে রয়েছেন এবং তারা যেটি বলছিলেন যে এই যে তাদের যে ভিসা, সেই ভিসা যে না দেওয়ার ব্যাপারটি, সেই বিষয়টি কিন্তু তারা বলছিলেন। একটু এখানে একটু কথা বলতে চাই, এখানে যারা রয়েছেন তাদের সাথে একটু কথা বলতে চাই, আসলে এখানে কেন তারা রয়েছেন একটু বলবেন, এখানে কেন রয়েছেন আপনারা?
আমরা ইতালি অ্যাপয়েন্টমেন্ট ও ভিসা ভুক্তভোগী। আমরা বিগত দু হাজার তেইশ সাল, বাইশ সাল, চব্বিশ সাল এবং পঁচিশ সালেরও আমরা সবাই অরিজিনাল নলস্তা বা ওয়ার্ক পারমিট নিয়ে আসছি, বাট আমাদেরকে ভিএফএস গ্লোবাল বা ইতালি এম্বাসি ভিসা দিচ্ছে না। আমরা চাই আমাদের যাদের অরিজিনাল নলস্তা বা ওয়ার্ক পারমিট যাদের অরিজিনাল, তারা অতি দ্রুত যেন আমরা ভিসা পেয়ে থাকি। আর আমাদের যদি দুই নাম্বার নলস্তা বা ওয়ার্ক পারমিট হয়, তাহলে তাদেরকে সাথে সাথে রিজেক্ট করে দেওয়া হোক। আর আমরা চাই যে আমাদের এতদিনের যে আমাদের দেরি করা হচ্ছে বা সময় নিয়ে আমাদেরকে ভিসা দেওয়া হচ্ছে না, আজকে আমরা সবাই মিলে এক জায়গাতে হয়েছি। আমরা চাই যে আমাদের সম্মুখে কোনো একজন ঊর্ধ্বতন কর্মকর্তা আসুক এবং বলুক যে এই সমস্যা বা এতদিনের মধ্যে আমরা আপনাদের ভিসা দিব বা অ্যাপয়েন্টমেন্ট দিব।
দর্শক, এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম যে ভিসা প্রত্যাশীদের যে মানববন্ধন, তাদের যে আন্দোলন, সেই আন্দোলনের চিত্রটা আসলে দেখানোর চেষ্টা করছিলাম। তারা যেটা বলছিলেন যে ওয়ার্কার্স এবং ফ্যামিলি ভিসা যারা প্রত্যাশী ছিলেন তাদের কথা বলছিলেন যে তাদেরকে যেন দ্রুত সময়ের ভিতরে তাদের যে ভিসা সেটি যেন দেওয়া হয়, অন্যথায় তারা যেটা বলছেন যে যদি ভিসা না দেওয়া হয় সেটিও যেন কাগজপত্র দেওয়া হয়, যে রিজেক্ট করার যে ব্যাপারটি সেটিও যেন দেওয়া হয়। সেক্ষেত্রে তারা তাদের যে টাকা, তাদের যে এই যে ভিসা বাবদ যে টাকা, সেই টাকার কিছু অংশ তারা তুলতে পারবেন। এসব বিষয় নিয়ে মূলত তারা এই মুহূর্তে ইতালি এম্বাসির পাশেই কিন্তু তারা মানববন্ধন করছেন। এবং একটু যদি বলে রাখি যে এই যে মানববন্ধনকে ঘিরে কিন্তু এই এলাকাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের বিপুল উপস্থিতি রয়েছে। কোনো প্রকার যেন অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য কিন্তু ইতালি এম্বাসির দুই পাশ ধরেই কিন্তু বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য কিন্তু মোতায়েন করা রয়েছে। এখানে একটু আরেকজনের সাথে একটু কথা বলতে চাই যে আসলে এখানে তারা কেন এসেছেন একটু বলবেন, যে আসলে এখানে আপনারা কেন এসেছেন একটু বলবেন।
আমরা আজকে এক একজন এক বছর, দুই বছর, তিন বছর যাবত ইতালি ফ্যামিলি ভিসা, একটু দূরে সরানো, একটু ফ্যামিলি ভিসা ভুক্তভোগী, আমরা ফ্যামিলি ভিসা ভুক্তভোগী, কিন্তু এখানে আরো ভাইয়ের আছে ওয়ার্ক ভিসা, পাসপোর্ট রিটার্ন অনেক আছে, কিন্তু একটা সাধারণ জনগণের পাসপোর্ট একটা এম্বাসি দুই বছর তিন বছর আটকে রাখতে পারে? আমাদের কি বাংলাদেশের জন্ম নিয়ে ভুল হয়েছে? কেন আটকে রাখবে? নব্বই দিনের মধ্যে সমাধান দিবে। এখন যাই হয়ে গেছে পিছনে, এখন এক সপ্তাহের মধ্যে আমাদের সমাধান দিবে, না হয় ভিসা দিবে, না হয় কোনো কারণ থেকে রিজেক্ট দিয়ে দিবে। কিন্তু আমরা নিষ্পত্তি চাই,
আর কত ভাই, আর কত ভাই কন ওইলে ভিসা দিব।
আমরা নিষ্পত্তি চাই, ভিসা জটিলতা নিষ্পত্তি চাই। তারা নতুন পলিসি কেন ছাড়ে আমাদের সমাধান না দিয়ে?
শুনেন ভাই, আপনার পঁচিশের ভিসা কিভাবে
পঁচিশের ভিসা পাই, কিন্তু আমরা এখনো তেইশের ভিসা পাই না, বাইশের ভিসা পাই না।
তেইশ সালের কোনো বিষয় দিতেছে না। যারা রিটার্ন পাসপোর্ট দিয়ে রাখছে, আমার ছেলের পাসপোর্ট রিটার্ন দিতে, মানে হাজারো ছেলের পাসপোর্ট রিটার্ন দিয়ে রাখছে, তারা যে কি অবস্থা আছে তাদের দাঁড়ান, তাদের কাগজ মূলতাগুলো এম্বাসির মধ্যে পড়ে রয়েছে, তারা কি এগুলি চোখে দেখে না? একটা স্কুলের যখন রিসিট কাটে, বেতন কাটে, সিরিয়াল অনুযায়ী তারা রাখে, তা তারা তারাও তো এইভাবেই সিরিয়াল অনুযায়ী রাখছে, কাগজগুলো রাখছে না। তা তারা তাদের এটা ইয়া দিতে সমস্যাটা কোথায়? তারা হইলে এতদিন অপেক্ষা করার পরে তাও আমরা বলতেছি ধৈর্য সহকারে হইলে ভিসা দিয়ে দাও, নাহলে রিজেক্ট দিয়ে দাও, সবার একটা নিষ্পত্তি করে দাও। জানেন কি অবস্থা, মানুষ অসহায় হয়েছে। আমি আমার ছেলের জন্য একটা ছেলে আসে না, বারো লক্ষ টাকা জমা দিয়ে রাখছি।
বাংলাদেশের সরকারের কাছে, বর্তমান যে সরকার আছে তাদের উপদেষ্টা আছে মহা মহোদয়ের কাছে আমরা একটাই জানার যে দাবি, যে কেন আমাদের সাধারণ জনগণের এত ভোগান্তি?
এইটা উপদেশের কাছে তো এই স্যার, এটা হচ্ছে বাটপার
কোন দেশের আইনে আছে যে একটা পাসপোর্ট দুই বছর আটকে রাখবে? আমরা প্রবাসী, আমাদের স্বামীরা, আমাদের ভাই ব্রাদাররা সবাই প্রবাসী। এই রেমিটেন্স দিয়ে বাংলাদেশের বাংলাদেশ চলে, বাংলাদেশের বেশিরভাগ অর্থনৈতিক আয় আসে রেমিটেন্সের উপরে।
চলতেছে রেমিটেন্স জুতা দিয়া
তাহলে কেন তারা এতটুকু দেখতে পারে না, ভোগান্তি দেখতে পারে না? এই ভোগান্তি শেষ করে দিলে তো এই ভাইয়েরা অন্য কোনো দেশে চলে যেত।
জায়গা।
হ্যাঁ,
এক এক দেড় বছর ধরে আপনার অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে না তারা, তাদের কি দোষ? আমাদের কথা হচ্ছে যে আপনারা অ্যাপয়েন্টমেন্ট দেন, দিয়ে আপনারা কাগজ ফেক হইলে কাগজ ফেক হইলে আপনারা ইয়ে করে রিজেক্ট করে দেন, আর অরিজিনাল হলে আপনারা তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেন, ভিসা দেন। এখন ভিসা দেওয়ার জন্য তো আপনার এক বছর দুই বছর সময় লাগে না। পাসপোর্টগুলো আটকায় রাখি তো আপনাদের কোনো লাভ লাভ হচ্ছে না, আমাদেরকে অযথা ভোগান্তি দিচ্ছে। এখন আমাদের কথা হলো আমাদের আর ভোগান্তি সহ্য হচ্ছে না, আমাদেরকে এটা সুস্থ সমাধান দেখ, এক মাসের মধ্যে হোক পনেরো দিনের মধ্যে হোক, আমাদের এটা সুস্থ সমাধান দেখ, বাস।
তেইশ সালের যত রিটার্ন পাসপোর্ট এক সপ্তাহের মধ্যে মনে হয় বিশ হাজার পাসপোর্ট রিটার্ন দিছে, তেমন তারা এক সপ্তাহের মধ্যে ভিসা এমনি দিয়ে দিব। মেলোনি সরকার যদি বলে এক লক্ষ শ্রমিক দিব আমাদের ইয়ার থেকে, বাংলাদেশের থেকে, তা আমাদের এই বাইশ তেইশ সালের ইয়ারা ওয়ার্ক পারমিট যারা জমা দিয়ে রাখছে তারা কি অপরাধরা করছে? তারা যদি ফেক হইতো এই নুলস্তা কবেই তারা রিজেক্ট করে দিত, কিন্তু তারা দুর্নীতি কইরা টাকা খাইয়া তারা আমাদের এই কাগজগুলা আটকায় রাখছে, দিতেছে না।
দর্শক, আপনাদের জানানোর চেষ্টা করছিলাম যে এই যে যারা ভিসা প্রত্যাশী রয়েছে তাদের কথাটি জানানোর চেষ্টা করছিলাম। তারা যদি বলছিলেন যে তাদের যে ভিসা, সেই ভিসা দুই হাজার তেইশ সাল থেকে আটকে রয়েছে, তেইশ সাল, চব্বিশ সাল, পঁচিশ সাল পার হতে চলছে, এখন পর্যন্ত কিন্তু তাদের যে ভিসা সেটি কিন্তু দেওয়া হচ্ছে না। এবং সেই জায়গা থেকে মূলত তেইশ সাল চব্বিশ সালে যারা আবেদন করছিলেন তারাই মূলত এই মুহূর্তে এই স্থানটিতে তারা আন্দোলন করছেন। এই মুহূর্তে আপনাদের সরাসরি যুক্ত করেছি গুলশান দুইয়ের যে ইতালি এম্বাসি যে যেটি রয়েছে সে এম্বাসির সামনে থেকে আপনাদের সরাসরি যুক্ত করেছিলাম। এই ছিল রাজধানীর গুলশানের যে, আচ্ছা একটু বলেন তো আপনাদের এখানে কি সমস্যা একটু বলেন তো।
তো আমাদের কোনো সুরাহা নাই। আসলেই বলে বারবার বারবার আসলে এম্বাসিতে আসলেই বলে প্রসেসিং আছে, আপনার মোবাইলে মেসেজ যাইবে, মোবাইলে মেসেজ কবে আসবে অত পর্যন্ত আমরা জানি না।
আমার সমস্যা, আমি দুই হাজার তেইশের আগস্ট দশ তারিখে জমা দিছি, আমার কাগজপত্র সব অরিজিনাল, আমার মালিক অরিজিনাল, আমার ভিসা দিতেছে না, আমার পাসপোর্ট রিটার্ন দিছে, কেন আমার ভিসা দিতেছে না কেন? আমি যার মাধ্যমে টাকা দিছি এ বলছে তোমার মালিক ভালো, তোমার মালিক সঠিক আছে, তোমার কাগজপত্র সঠিক আছে, বাংলাদেশ থেকে তোমার ভিসা দিতেছে না কেন?
দুই বছর অতিবাহিত হয়ে গেল, এখন পর্যন্ত কোনো খবর পাই নাই। এখন আমরা অবহেলিত সমাজে, এখন আমরা অবহেলিত ফ্যামিলিতে, এখন আমরা ফ্যামিলিতে অবহেলিত।
এখন সমস্যাটা কি? বাংলাদেশের কেন ভিসা দিতেছে না ভাই?
আমাদের দ্রুত ভিসা চাই, দ্রুত ভিসা চাই, ভিসা না দিলে নিষ্পত্তি চাই।
আমি ষোলো ষোলো লাখ টাকা দিয়া।
কমসে কম হয় ভিসা অরিজিনাল হইলে ভিসা দেখ, অরিজিনাল না হইলে রিজেক্ট করুক। তা আমরা একটা সমাধান চাই, দ্রুত নিষ্পত্তি চাই।
আচ্ছা বলেন তো আপনাদের এখানে কি কি চান আসলে?
আমরা বিশ্বের বিশ্বের কোথাও এমন নজির নাই যে দুই বছর যাবৎ এখন দুই বছর যাবৎ কোনো সুরা হবে না। আমরা দুই হাজার তেইশ সালের আগস্ট থেকে ভুক্তভোগী, এখন পর্যন্ত কোনো আমাদের ভিসা প্রসেসিং দেখাইতেছে। আর এখানে আসলে বলে মেসেজ যাইবো, মেসেজ এখন পর্যন্ত আসতেছে না, আমাদের কোনো সুরা পাইতেছে না। আমরা অরিজিনাল হলে দ্রুত ভিসা চাই, আমরা অরিজিনাল না হলে দ্রুত নিষ্পত্তি চাই, তারপরও আমরা শান্তিতে থাকতে পারবো। আমরা এখন অবহেলিত সমাজে, এখন অবহেলিত ফ্যামিলিতে, সব জায়গায় আমরা এখন চলার ব্যবস্থা নাই। আমরা এখন বেকার বেকার জীবনযাপন করতেছি।
তো এই ছিল রাজধানীর এম্বাসির সামনে থেকে যে শিক্ষার্থীদের যে দুঃখিত আন্দোলনকারীদের যে মানববন্ধন, সেই মানববন্ধনের সর্বশেষ। আবার যুক্ত হবো, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, কালের কণ্ঠের সাথে থাকুন।